class সেভেনের গণিত বই ডাউনলোড করতে হলে তোমাকে গাইড বইটি যদি তুমি ডাউনলোড করতে চাও, তোমাকে প্লে স্টোরে চলে আসতে হবে। এরপর আফসার ডট কম নামে একটি অ্যাপস পেয়ে যাবে, এটার উপর একটি ক্লিক করবে, ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর এখানে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি দেখো এখানে কীভাবে ডাউনলোড করতে হয়। এখানে গাইড বুক নামে একটি অপশন আসে, এই গাইড বুকের উপর একটা ক্লিক করবে। গাইড বুকের উপর একটা ক্লিক করার পর তোমাকে এখানে সকল শ্রেণীর গাইড বুক দু হাজার পঁচিশ দেওয়া আছে, এটার উপর এখানে এটার উপর একটা ক্লিক করবে, ঠিক আছে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তুমি সেভাবে কিন্তু করবে, না হয় কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে। এরপর এখানে তোমার এখানে সমস্ত ক্লাসের গাইড বই কিন্তু এখানে তুমি পেয়ে যাবে, তোমার প্রয়োজন হচ্ছে। এরপর তোমাকে এখানে ক্লাস সেভেন যে এখানে একটা ডাউনলোড আসছে, এই ডাউনলোড এটার উপরে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এটার উপর আমি ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পর তোমার আসলে কোন গাইডটি প্রয়োজন, আমার প্রয়োজন হচ্ছে গণিত গাইড, এই জন্য আমি এখানে গণিত গাইডটি খুঁজে বের করবো। কোথায় গণিত গাইড আছে, এখানে দেওয়া আছে, এখানে দেখতে পারবো আমরা, এখানে গণিত গাইড এখানে দেওয়া আছে। এখানে পিডিএফ উপর একটি ক্লিক করবো, ঠিক আছে। তোমরা অন্য কোথাও ক্লিক করবে না, অন্য কোথাও যদি তোমরা ক্লিক করো ডাউনলোড করতে পারবে না, সমস্যার সম্মুখীন হবে। এরপর দেখো এখানে কোনো অধ্যায় তুমি ডাউনলোড করতে চাও, স্টোরেজ বেশি হয়ে যাবে, এই জন্য এখানে কিন্তু অধ্যায় মানে ভাগ করে করে দেওয়া আছে, তোমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারো। আবার তোমরা এখানে পিডিএফ এর উপর ক্লিক করবা, পিডিএফ এর উপর একটি ক্লিক করলে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে দেখো আমি পিডিএফ এর উপর একটি ক্লিক করবো, এখানে ক্লিক করলে কিন্তু এখানে আমার সমস্ত জিমেলগুলো কিন্তু এখানে শো হয়ে যাবে। এরপর তোমাকে ওকেতে একটা ক্লিক করতে হবে, ওকেতে ক্লিক করলে কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে এবং যদি উপকৃত হয়ে থাকে ডাউনলোড করতে পারো, অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।